হ্যালো বন্ধুরা, আমি শেখ গন্ডেল। এখন আমি করবো আবির চট্টোপাধ্যায়, শুভশ্রী এবং সৌরসেনী অভিনীত রাজ চক্রবর্তী পরিচালিত upcoming Bangla cinema Babli trailer review. ট্রেলারটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। সকলেই আশা করি আপনারা জানেন বুদ্ধদেব গুহর বাবলি উপন্যাস অবলম্বনে এই সিনেমাটাকে রাজ চক্রবর্তী নির্মাণ করেছেন। এখন গল্প সম্পর্কে ট্রেলার দেখে আমরা যেটা বুঝতে পারছি, শুভশ্রী এখানে একজন ওভারওয়েট মেয়ের ক্যারেক্টার প্লে করছেন এবং আবিরের সঙ্গে ঘটনাচক্রে তার আলাপ হচ্ছে এবং দুজনের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক ধীরে ধীরে তৈরি হচ্ছে। এবার সেই সম্পর্কে জটিলতা তখন তৈরি হচ্ছে যখন তৃতীয় ব্যক্তি হিসেবে ঝুমা চরিত্রটির এন্ট্রি হচ্ছে এই গল্পে, যে ক্যারেক্টারটা এখানে প্লে করেছেন সৌরসেনী, এবং ঝুমা ক্যারেক্টারটা একজন এয়ার হোস্টেস, যে সমাজের চোখে যে পারফেক্ট মেয়ের এক্সাম্পল, ঠিক সেই রকমই যেটা এখানে শুভশ্রীর ক্যারেক্টারকে কমপ্লেক্স দিচ্ছে। এই সম্পর্কটা আবির এবং শুভশ্রীর চরিত্রের সম্পর্কটাকে সম্পূর্ণরূপে শেষ করে দেয়, নাকি দুজনে ম্যাচুরিটি দেখিয়ে তাদের সম্পর্ককে আবার রিভাইভ করতে পারে। এবং শুভশ্রীর এই যে কিছু মনের মধ্যে সমস্যা চলছে, যেহেতু সে মোটা, সৌরসেনী খুবই সুন্দর, সো কল্ড পারফেক্ট, তো সেই কমপ্লেক্সিটিগুলো তার মনের থেকে কিভাবে দূর হয় যাবতীয় জানতে গেলে আমাদেরকে এই ছবিটা হলে গিয়ে দেখে নিতে হবে। এখন দেখুন, এই ট্রেলারটার মধ্যে বেশ কিছু ভালো দিক রয়েছে, আবার কিছু দিক এরকম রয়েছে যেগুলো আমার অতটা বেশি পছন্দ হয়নি। প্রথমেই যেটা বলতে চাই, ট্রেলারটার কিন্তু একটা গ্রাফ রয়েছে। ফার্স্ট হাফটা যদি আপনার ট্রেলারে দেখেন, মানে প্রথমে এক মিনিট, এক মিনিট পনেরো সেকেন্ড, এক মিনিট কুড়ি সেকেন্ড দেখবেন, সেই জায়গাটা কিন্তু ফিল হয় যে এই ছবিটা একটা রমকম হতে চলেছে। তো রমকম ডেফিনেটলি এই ছবির একটা জনরা বলা যেতে পারে। তারপর কিন্তু ছবিটা নিজের সেকেন্ড গিয়ারে যায়, তারপর কমপ্লেক্সিটিগুলো যখনই একবার সৌরসেনীর চরিত্রটা এন্ট্রি হচ্ছে, তারপর থেকে কিন্তু ট্রেলারটা প্রচণ্ড সিরিয়াস জোনে ঢুকে যায় এবং সেখানে কমপ্লেক্সিটিগুলো একটার পর একটা আসতে থাকে। যে কারণ ট্রেলারটার মধ্যে কী কী আপ ডাউন গল্পটার মধ্যে আছে সেটা কিন্তু বোঝা যায়, সেই ফিলটা কিন্তু দিতে পারছে যে এটা কিন্তু মানে একটা উপর নিচ উপর নিচ একটা জার্নি, কিন্তু একটা এক্সপিরিয়েন্স কিন্তু অডিয়েন্সকে প্রোভাইড করতে পারবে। এখন দেখুন, এই ট্রেলারটার মধ্যে একটা যেটা খারাপ দিক অনেকেই বলতে পারে, সেটার সঙ্গে আমি সহমত পোষণ করছি, আমি একমত, অস্বীকার করছি না, কিন্তু একটা ছবির টার্গেট অডিয়েন্স কি সেটা মাথায় রেখে উপযুক্ত ট্রেলার ডিজাইন করাটাই হচ্ছে বেস্ট সিদ্ধান্ত। মানে আমরা ভালো বলবো না খারাপ বলবো তার উপরে তো কিছু যায় আসে না। এই ছবির টার্গেট অডিয়েন্সটা হচ্ছে ফ্যামিলি অডিয়েন্স, তাদেরকে মাথায় রেখে কি করা হয়েছে, গল্পটার একদম শুরু থেকে শেষ যেভাবে গল্পটা এগোবে, ইভেন্টগুলো পরপর ঠিক যেভাবে ঘটবে সেরকমই লিনিয়ার ওয়েতে আর কি ট্রেলারটাকে কাটা হয়েছে। মানে একটা হয় না যে সিনেমার একদম লাস্টের একটা সিন সেটাকে শুরুতে দিয়ে দিল ট্রেলারে, কিংবা সিনেমার একদম শুরুর দিকে সিন সেটা হয়তো ট্রেলারের শেষ ভাগে আসছে, সেই জিনিসটাই ট্রেলারের মধ্যে নেই। মানে গল্পটা কোন ফ্লোতে এগোবে একদম ধারাবাহিকভাবে সেটা কিন্তু পরিষ্কার ট্রেলার দেখে বুঝতে পারা যায়। শেষ খানিকক্ষণে কী হবে সেটা আমাদেরকে বোঝানো হয়নি, বাকি মোটামুটি একটা লেভেল অব্দি বুঝিয়ে দেওয়া হয়েছে। যেটা আমাদের মতন যারা দর্শক, যারা ইয়ং অডিয়েন্স প্রচুর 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 সিনেমা দেখে, তাদের ক্ষেত্রে একটা জিনিস হতে পারে, মানে এটা জাস্ট আমি গেস করছি, নাও হতে পারে, সেটা ছবিটা দেখলে বুঝতে পারবো। ছবিটা দেখবার সময় হতে পারে যে একটা সময় অবধি মনে হচ্ছে সৌরসেনী এন্ট্রি হোক, আমরা মূল গল্পে ঢুকি, এত অবধি তো দেখিয়ে দিচ্ছে ট্রেলারের মধ্যে, তো সেইটা একটা প্রবলেম হতে পারে, ছবিটার এক্সপিরিয়েন্সটাকে একটু নষ্ট করতে পারে, সেই ভয়টা ট্রেলার দেখে হলো। এটা অনেক ছবির ক্ষেত্রেই হয়ে যায় আজকালকার দিনে। কিন্তু ফ্যামিলি অডিয়েন্সকে, যেটা বললাম টার্গেট অডিয়েন্স, তারা কিন্তু গল্পটা সম্পর্কে একটা লেভেল অবধি ট্রেলার দেখে জানতে বুঝতে পছন্দ করে, আদারওয়াইজ তারা হলেই যাবে না, তারা যাবেই না। যে কারণে দেখবেন বাংলা ছবির যেগুলো ফ্যামিলি অডিয়েন্সকে টার্গেট করে তৈরি হয় সেগুলো ট্রেলার এই ধরনেরই হয়, গল্প একটা লেভেল অবধি বুঝিয়ে দেওয়া, একদম লিনিয়ারভাবে কাটা, সেই জিনিসটাই এখানে বাবলির মেকাররা করেছে, অসুবিধার কিছু নেই আসলে। আর দেখুন, এটা তো ঠিক সেই ধরনের গল্পই নয় যেখানে মানে আপনি ফর the story আপনি ছবিটা দেখতে যাচ্ছেন, ট্রেলার দেখে আপনার মনে হচ্ছে যে ভাই এই গল্পটা খুব ভালো হবে, এটা সেরকম ব্যাপার নয়। গল্পটা কি হবে না হবে মোটামুটি আগে পিছে মোটামুটি জানা, যেটা ম্যাটার করছে সেটা হচ্ছে এখানে মোমেন্টসগুলো তৈরি করা যাচ্ছে কিনা। যদি ভালো ভালো মোমেন্টস তৈরি করতে পারেন রাজ চক্রবর্তী, যদি ছবিটা দেখে সত্যিকারের ক্যারেক্টারগুলোর জন্য আমরা ফিল করতে পারি, ওদের সম্পর্কটার জন্য আমাদের কোথাও একটা একটা ইমোশনাল ইনভেস্টমেন্ট হয় যে ওদের সম্পর্কে যখন কমপ্লিকেশনস আসবে, জটিলতা বাড়তে থাকবে সৌরসেনী ক্যারেক্টারের জন্য, আমাদের যদি মনে হয় যে ইস দুজনের মধ্যে এরকম সমস্যা তৈরি হচ্ছে, এবং আমরা যদি চাই হলে বসে যে আবির এবং শুভশ্রী ক্যারেক্টারে আবার মিল হয়ে যায় ক্লাইম্যাক্সে গিয়ে, তাহলে ছবিটা সফল, আদৌ ছবিটা সফল নয়। এখন এই যে জিনিসগুলো বললাম সেগুলো ট্রেলার দেখে কখনোই আসলে বোঝা যায় না। এই পার্টিকুলার ট্রেলারটার মধ্যে যদি বলি, দুর্দান্ত সমস্ত নর্থ বেঙ্গলের লোকেশনসে শ্যুট করা হয়েছে, সেটা ডেফিনেটলি মজা দিচ্ছে ট্রেলারটার মধ্যে। ভিজুয়ালি ছবিটা ভালো হবে সেটা ট্রেলার দেখে একেবারে পরিষ্কার। ইন্দ্রদীপ দাশগুপ্তের মিউজিক খুব ভালো, স্পেশালি শুভশ্রী ক্যারেক্টারটার ডায়লগ রয়েছে দেখবেন, আমার সঙ্গে এভাবে কেউ চিৎকার করে আগে কখনো কথা বলেনি, সেই ডায়লগটা যখন আসে সেখান থেকে একটা মিউজিক কিক ইন করে এবং তারপর মিউজিকটার জন্য একটা এলিভেশন কিন্তু ট্রেলারটা হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছে। ড্রামার মধ্যে, এটা তো ড্রামা জনরার কাজ বেসিক্যালি, ড্রামার মধ্যে যে হাইটা দেওয়া সম্ভব একটা ট্রেলারের মধ্যে সেটা কিন্তু এই ট্রেলারটা দিতে পারে, যেটা কিন্তু ম্যাক্সিমাম ড্রামা ছবির ট্রেলার স্পেশালি বাংলার ক্ষেত্রে বলতে পারি সেই হাইটা কিন্তু দিতে পারে না। ট্রেলার দেখে যেমন হচ্ছে আবির এবং শুভশ্রীর পারফরমেন্স ভালো হবে ছবির মধ্যে, বাকিটা আমরা ছবিটা দেখলে বলতে পারবো। কিছু পার্টিকুলার শটে, স্পেশালি আমি এখানে শুভশ্রীর কথা বলবো, কিছু পার্টিকুলার শটে তার কিন্তু অভিনয় ভালো লাগছে। এখন দেখা যাক গানগুলো ছবির মধ্যে কীরকম হয়, যেটা মোস্ট ইম্পর্টেন্ট ছবিটা দেখবার সময় গানগুলো কীরকম লাগছে। মানে গান আপনি বাড়িতে শুনছেন, ইউটিউবে শুনছেন, যখন আপনি গল্পটা জেনে গেছেন, কনটেক্সট জানেন, ক্যারেক্টারগুলো সিচুয়েশন জানেন, তখন লিরিক্সটা আপনাকে মানে হিট করতে পারছে কিনা হলে বসে, সেটা ম্যাটার করে এই ধরনের ছবিগুলোর ক্ষেত্রে। আর এখানে একটা ডায়লগ রয়েছে সৌরসেনী ক্যারেক্টারটার, যে এই বাবা কি মুটিয়ে গেছিস রে, দেখবেন সে শুভশ্রী ক্যারেক্টারকে বলছে। তো সেই সিনটা আমাকে একটুখানি ভয় পাইয়ে দিল সত্যি বলতে। একটা ছবি দেখেছিলাম ফাটাফাটি, উইন্ডোজ প্রোডাকশনের ছবি, সেখানে স্বস্তিকার চরিত্র এবং ঋতাভরীর চরিত্রের মধ্যে ইকুয়েশনটা এতটা জগাখিচুড়ি ছিল, এতটা জঘন্য ছিল যে সিনেমা দেখছি না সিরিয়াল দেখছি বোঝা যাচ্ছিল না। আমি আশা করব সেরকমই সৌরসেনীর চরিত্র এবং শুভশ্রীর চরিত্রের মধ্যে ইকুয়েশন এই ছবিতে ওই ফাটাফাটির মতন কোনো কিছু হবে না, যদি হয় সেটা খুব খারাপ হবে। ওই একটা পার্টিকুলার ডায়লগ ট্রেলারের মধ্যে আমাকে একটুখানি ভয় পাওয়ালো। এটা ছিল আমার ওভারঅল মতামত এই ট্রেলার সম্পর্কে। আপনাদের কি মতামত আপনারা সেটা ডেফিনেটলি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।